বিজেপির বিধায়কেরা দিল্লিতে গিয়ে দেখা করলেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে, অভিযোগ জানালেন বালি পাথর সিন্ডিকেট থেকে জঙ্গল কেটে রিসোর্ট নির্মাণ হচ্ছে।
এদের খায় না মাথায় দেয় কেউ জানে না। এগুলো অশ্বের ডিম্ব, মানে ঘোড়ার ডিম বলি আমরা। এই যে গেছে এগুলো আসলে এগুলো প্রতিযোগিতা চলছে ভারতীয় জনতা পার্টিতে। কে কোথায় গিয়ে কার কাছে গিয়ে অভিযোগ জানিয়ে খবরের কাগজে দশটা নাম উঠবে, চারটে কথা বেরোবে, তবে তাদের এলাকায় সম্মান বৃদ্ধি পাবে। ভারতীয় জনতা পার্টির বর্তমান কার্যকলাপে সাধারণ মানুষ অতিষ্ঠ। এরা কি করছে, খাচ্ছে না মাথায় দিচ্ছে, কি করছে, কারোর কোনো ভাবনা চিন্তা নেই। এরা নিজেরা যাচ্ছে নিজেদের দর বাড়াতে, আগামী দিনে টিকিট পাবে কিনা সেই ব্যাপারে জানা জানতে। এদের টিকিট নিজেদের কেউ সুরক্ষিত নয়, এদের সিট সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপি বর্জন করেছে, তাই খবরের কাগজে নাম তুলতে আর প্রতিযোগিতা, মানে হয়তো দেখুন শুভেন্দু সুকান্ত কিছুদিন আগে গেছে, তাই এদেরকে একবার যেতে হবে, এদেরকেও দেখাতে হবে যে দিল্লিতে এদেরও একটা ভালো লবি রয়েছে, ভালো সেটিং রয়েছে, গিয়ে হয়তো ওখানে কাজ করতে পারবে। এইসব মুখ দেখিয়ে নিজেদের টিকিট সুরক্ষিত করা ছাড়া কিচ্ছু না। নিট রেজাল্ট জিরো। বাংলার মানুষ কে দিল্লি গেছে, কে আসছে, কে কি করবে এই নিয়ে চিন্তিত নয়। বাংলার মানুষ তাকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় কখন কি করবেন মানুষের উন্নয়নের জন্য, তার তার অপেক্ষায় বসে আছে।
শেষবার ফিরহাদের বাকি বাড়ি গিয়েছিলেন অভিষেক, মাঝখানে কখনো পুরসভার পারফরমেন্স বা পার্কিং নিয়ে অসঙ্গতির নানা ইস্যুতে সরব ছিলেন অভিষেক।
শুনুন, আমি আবার বলি, একটা সৌজন্য সাক্ষাৎ করতে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, অনেকে গেছেন, গতকাল আমিও গেছি ফিরহাদ হাকিমের বাড়িতে। সুতরাং অনেকের এর গত বছর যেমন আমি হয়তো যেতে পারিনি, তার আগের বছর গেছিলাম, তার আগের বছর গেছিলাম। সুতরাং কারোর কোথাও কোনো ব্যক্তিগত সুবিধা অসুবিধা থাকে, হয়তো সেই দিনকে তার নিজের কনস্টিটিউয়েন্সিতে অনেক কাজ ছিল, তাই গতবার বা দু হাজার তেইশ সালে যেতে পারেনি, এবছর সুযোগ সুবিধা পেয়েছে গেছে। এটা নিয়ে কোনো রাজনীতি আছে বলে আমি মনে করি না। একদম নিছক একটা ঈদের দিন ববি হাকিম প্রত্যেক বছর প্রত্যেককে আমন্ত্রণ জানান, যাদের সময় সময়ে কুলান তারা যায়, যাদের হয়তো কুলায় না তারা যায় না। সুতরাং এটার পিছনে কোনো রাজনীতির খোঁজার কোনো কারণ নেই।
অনেকে মনে করছেন যে অধিনায়কের রাশ হাতে তুলেই সম্পর্ক মেরামতিতে অভিষেক।
এগুলো আপনাদের সংবাদ মাধ্যমের কথা। এখানে দেখুন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাবে সেই পথেই সবাই চলবে। সুতরাং এখানে কোথাও কেউ কাউকে ক্ষোভ মোচন করছেন বা কোথাও গিয়ে কী হচ্ছে তার সাথে কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
লাস্ট।
বলা হচ্ছে যে আপনাদের সংগঠনটা কি একটা সংগঠন রয়েছে অবৈধ, মানে এটার কোনো ভিত্তি নেই। এই সংগঠনটা শুভেন্দু অধিকারী আগেই বলেছেন, আগে আগে একদিন বলার পরে যে আপনারা রামকৃষ্ণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একসঙ্গে ব্যবহার করছেন, রামকৃষ্ণের ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্যবহার করার কোনো যোগ্যতা আপনাদের নেই, এটা নাকি রামকৃষ্ণ মিশনও তার আপত্তি করেছে।
হুম, কে বলছে এটা? হুম হুম আমি আমার কাছে এরকম কোনো খবর আসেনি। এগুলো শুভেন্দু অধিকারীর সাথে কার কোথায় যোগাযোগ আছে আমার জানা নেই, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে হঠাৎ করে তার এত উগ্র হিন্দুত্ববাদী এলো কেন? পাঁচ বছর আগে সে কোথায় ছিল? পাঁচ বছর আগে তো সাথে ইফতারও করতো, পাঁচ বছর আগে ঈদের ঈদের মানুষের সাথে গিয়ে আলিঙ্গন করতো, কোলাকুলি করতো। আজকে হঠাৎ এত হিন্দুত্ব, এত উগ্র হিন্দুত্বের কি হলো আমি তো বুঝে পেলাম।